আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। কারিজমা ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস পেয়ে যাবেন অফার প্রাইজে। চারটা কালার, চারটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন, পাইকারি কিনে ব্যবসা করবেন, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। কারিজমা ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, দেখার মতো ডিজাইন। এটা শুধু ওড়নাতে কাটওয়ার্ক করা, বডিতে কাজ আছে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 950 টাকা। কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা কাজ করা থ্রি পিস মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এগুলো আগে কলম আমাদের 1200 1150 টাকা ছিল সর্বনিম্ন, এখন দিয়ে দিছি মাত্র 950 টাকা। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, সেলোয়ার আড়াই গজ, বডির কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 1150 টাকা কারিজমা ব্র্যান্ডের, সরি 950 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 950। কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা বডি কাজ করা থ্রি পিস মাত্র 950 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ঘরে বসে থ্রি পিস অর্ডার করবেন, থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এই যে দেখেন কাজটা একটু দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করা। আর ওড়নার কাটওয়ার্কটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়নার কাটওয়ার্কটা দেখেন, মাত্র 950, 950 টাকা। 1150 টাকা থ্রি পিস মাত্র 950 টাকা। কারিজমা ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 950। কারিজমা ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস মাত্র 950 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন চারটা কালার, চারটা কালারই দেখার মতো। এই যে দেখেন চারটা কালারই দেখার মতো। এই যে ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কালেকশন মাত্র 950। কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা বডি কাজ করা থ্রি পিস মাত্র 950 টাকা। দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটিও খুবই ভালো। ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস ডিজিটাল প্রিন্ট মাত্র 950 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।